বর্তমান সমাজে যারা বেশি নীতিবাক্য শোনায় তাদের ভিতরে আসলে বেশি ঝামেলা, কারণ ওই যে অতি ভক্তি চোরের লক্ষণ। মানুষ আসলে জানে তার কর্ম সে কি করতেছে, একদিন না একদিন সেটা সবার সামনেই প্রকাশে আসবে, যতই সে ভালো থাকার অভিনয় করুক না কেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা হচ্ছে এক কাপ দুধ চা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। গরমের কারণে অনেকদিন ধরে দুধ চা খাওয়া হচ্ছিল না, তাই আজকে সকালবেলায় চা সাথে আম কেটেছিলাম আর ড্রাই কেক দিয়ে সকালে নাস্তা করলাম। প্রতিদিনই আম খাওয়া হয়, কালকে রাতে আম খাওয়ার কথা ভুলে গেছিলাম, তখন আমি ঘুমের মধ্যেই ভাবতেছিলাম যে আমি কখন সকালে ঘুম থেকে উঠবো আর কখন আম খাবো। এই হচ্ছে আমার অবস্থা। যাই হোক, আজকে অনেক আলসেমি বাদ দিয়ে ফ্রিজে কয়েকটা ইলিশ মাছের লেজ ছিল, যার কারণে আজকে বের করলাম। ইলিশ মাছের লেজের ভর্তা খেতে না যত মজা, তার চেয়ে হচ্ছে প্যারা বেশি হচ্ছে কাটা বাছা, যার কারণে হচ্ছে অনেক দিন ধরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আলসেমির কারণে আর বের করা হচ্ছিল না। আমি এখন পর্যন্ত মাওয়া যাইনি, কিন্তু ইলিশ মাছের লেজের ভর্তা যেদিন থেকে মাওয়ায় বানানো হয় সেদিন থেকে আমি বাসায় ট্রাই করি। এছাড়া প্রেগনেন্সি টাইমে মাওয়া থেকে আপনাদের ভাই ইলিশ মাছ সাথে অনেকগুলা মাছ নিয়ে এসেছিল, ওইগুলা খেতে অনেক মজা লেগেছে। আমার জামাই প্রায় যায় মাওয়াতে, কিন্তু আমি তো আর যাই না, তাই এর জন্য আমি বাসায় লেজের ভর্তাটা বানাই। আমাদের বাসায় ইলিশ মাছ আনলে ইলিশ মাছের হচ্ছে ভাগ করা হয়, মাথা দিয়ে হচ্ছে কচুরলতি বা এরকম রান্নার আবদার করে আমার জামাই, আর আমি আবদার করি যে ইলিশ মাছের লেজ দিয়ে ভর্তা বানাবো আর ইলিশ মাছের পিস দিয়ে অন্য কোনো তরকারি রান্না করি। ভর্তা বানানোর জন্য মাছের লেজটা আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সাথে লবণ দিয়ে মাখিয়ে রাখি, আর সরিষার তেলে সবকিছু ভেজেছি। পেঁয়াজ, শুকনা মরিচ সাথে ইলিশ মাছের লেজটাও আমি সরিষার তেলেই ভেজেছি। সরিষার তেলে ভাজার কারণে খুব আলাদা একটা ফ্লেভার এসেছে, যার কারণে ভর্তাটা খেতে অনেক বেশি মজা হয়েছে। মামাতে যখন ভর্তা বানানো হয় তখন তো একেবারে বাটুনি দিয়ে মিহি করে ফেলে, কাটাগুলা বাছার এত প্যারা থাকে না, কিন্তু বাসায় বানালে তো দেখা যায় একটা একটা করে সবগুলা মাছের কাটা বাছতে হয়। আমি আবার এত গুণবতী না, যার কারণে আমি অনেকগুলা কাটা সই রেখে দিয়েছি, কারণ আমরা যেহেতু দুইজনে বড় মানুষ খাবো, তাই খুব ভালো করে মাছের কাঁটাগুলা বাছি নাই, সবগুলোই বেছেছি। মনে হয় একটা দুইটা বড় কাটা আছে যেগুলো খাওয়ার সময় দেখে খেলেই হবে। যদি আমার শ্বশুর বাসায় থাকতো আর উনি যদি খেত তাহলে হচ্ছে আমি একদম ভালো করে বেছে দিতাম। আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে খুব দেখবেন হাদিস শোনায়, কিন্তু হাদিসটা হচ্ছে অন্য মানুষের জন্য, তার জন্য মনে হয় হাদিসটা ফরজ না। অন্যের বদনাম করবেন না, কিন্তু নিজেই সে অন্যের বদনাম করতেছে। তারপরে এই যে বর্তমানে খুব সুন্দর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ভাইরে ভাই প্লেনের ভিতরে নামাজ পড়ে, রাস্তায় নামাজ পড়ে, অথচ কোটি কোটি টাকার সম্পদ তার। এর জন্য আমি ভাবতাম এতদিন আসলে জোড়ায় জোড়ায় কিভাবে বিসিএস ক্যাডার হয়। ইস, জীবনে কি ভুলটাই না করলাম। আজকে যদি জামাইও বিসিএস এর ক্যাডারের প্রশ্ন কিনে পড়তো তাহলে তো আমিও সুযোগে হচ্ছে ফ্রিতে একটা প্রশ্ন পেয়ে আমিও বিসিএস ক্যাডারই হতে পারতাম। থাক, এখন তার সময় নেই, তাই আফসোস করে লাভ নাই। জামাইয়ের সময় নেই, কিন্তু আমার সময় আছে। কিন্তু আমি কখনোই চাই না যেটা দিয়ে হচ্ছে আমার আর্নিং শুরু করব সেটা একদম আমার নিজের যোগ্যতা দিয়েই করব। টাকা দিয়ে আমার যোগ্যতা কখনোই আমি বিচার করতে দিব না। কিন্তু বাংলাদেশের সমাজ ব্যবস্থাটা আসলে এরকম হয়ে গেছে, শিক্ষার তো আসলে কোনো মানই নেই এই দেশে, সাথে ভালো মানুষেরও এই দুনিয়ায় কোনো দাম নেই। আমরা সবাই আজকে ওনার দোষটা দেখতেছি, কিন্তু আমাদের আশেপাশে এরকম অনেক মানুষ আছে যারা ধর্মের দোহাই দেয়, অনেক অন্যায় করে, কিন্তু নিজেদের অন্যায় কখনো কখনই স্বীকার করে না। আসলে কি জানেন, অন্যকে উপদেশ দেওয়া অনেক সহজ, কিন্তু নিজে সেই কথা মতো চলা অনেক কষ্ট। আমি শুধু আশেপাশের বিষয়গুলাই তুলে ধরলাম, এছাড়া অন্য কিছু না। ব্যক্তিগত জীবনের সাথে কোনো মিল নেই আমার এই ভিডিওর। আজকে হচ্ছে কালকে চিংড়ি মাছ ভুনা ছিল, আলু ভাজি করেছিলাম, ডাল ভুনা, সাথে হচ্ছে ইলিশ মাছের লেজ ভর্তা। এই ছিল আজকে আমার দুপুরের আয়োজন। রাতে আবার আমার জামাই আম নিয়ে এসেছে, মানে আম একদিক দিয়ে শেষ হবে আরেক দিক দিয়ে আনতে হবে। জীবনে খাওয়া ছাড়া আসলে কিছুই নাই। আমি মোটা হতে পারি, কিন্তু আমি খেতে কিন্তু অনেক পছন্দ করি। মাঝখানে আমার জামাই এসে ভিডিওর মধ্যে একটু হাত দিয়েছিল, কারণ সে বলতেছিল তার একটা কাজ আছে সেটা করে দিতে। আমি বলতেছি আগে আমি ভিডিও করে নিই তারপর করে দিব। সে বলতেছে না, তার কাজ না করে দিলে সে হচ্ছে ভিডিও করতে দিবে না। যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।